নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন ধরে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ অনেক প্রবলেমে ছিলাম, অনেক একটা মানে কি বলবো। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি দেখাচ্ছি আমি। তো রিসেন্টলি আমার শ্বশুরমশাই মারা গিয়েছেন, তো তার কারণে মানে কি সময়ও সময় করে উঠতে পারিনি, মানে ভিডিওতে দিব যে মানে অনেক বিজি ছিলাম আর মনটাও ভালো ছিল না। তো দেখুন আমাদের ঘরে প্যান্ডেলের বাঁধা হয়েছে, অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, ওষুধ ওষুধ উঠেছে। তো ওটা হয়েছে শুদ্ধর কাজ চলছে। তো এখন শ্রাদ্ধ চলছে, সকাল থেকে শ্রাদ্ধ শুরু হয়েছে, মানে প্রায় তিনটা বেজে গিয়েছিল, আটটা থেকে শুরু হয়েছিল। তো আমার শ্বশুরমশাই মানে হঠাৎ করে মারা গিয়েছেন। সুস্থ মানুষ, চা টা খেয়েছেন সকাল দিকে, ভাত টাত খেয়েছেন, সুস্থ ভালো মানুষ, হ্যাঁ, আর হাঁটা চলার মধ্যেও ছিলেন, ফট করে চলে গিয়েছেন। তো দেখুন আমার বাবার সঙ্গে আমার ছেলে বসে রয়েছে, আর আমার মেজ ছোটো ননাসের জামাই চেয়ারগুলো ঠিক করছে। আমার চোখের সামনে ওনার প্রাণটা গিয়েছে। যে মানুষের যে মরণের কথা বলা যায় না, মানুষ বলে না যে জন্ম মৃত্যু বিবাহ কেউ বলতে পারে না কখন কি হয়। তো আমার মেজ ননাসে আমার শ্বশুরমশাই কাজটা করছেন। তো উনি চলে যাওয়ার পর না ঘরটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো উনি যেই ঘরে মারা গিয়েছেন ও ওর ঘরে বিষ্ণু পূজা হচ্ছে। ছোট দিদি বসে রয়েছে, এখানে পূজা চলছে, ওখানে ভিতরে পূজা চলছে, আর বাইরে শ্রাদ্ধ কাজ চলছে। এখন আমাদের ঘরে পূজা চলছে, বিষ্ণু পূজা। তো ওটা শ্রাদ্ধ দিনই হয়। তো এখন গীতা পাঠ চলছে। তো উনি এই রুমেই মারা গিয়েছিলেন। তো মায়ের সঙ্গে বসে বসে আমি গীতা পাঠ শুনছি। মানুষ কখন যেন কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না। মানুষের আজকাল জামানায় এক সেকেন্ডেরও বিশ্বাস নেই। কি বলবো, রিসেন্টলি একজন বাংলাদেশের সিলেটের একজন মানে ইউটিউবার, এত ভালো ইউটিউবার, অনেক কমেডি করতেন, তো উনি রিসেন্টলি মারা গিয়েছেন। তাই বলছি যে মানুষের যত শখ আহ্লাদ ঘোরা ফেরা ইচ্ছা সব মানে সব মানে মানে ইয়ং থাকতেই করতে হয়। তো আমি আমার শ্বশুরমশাই কাজ লাস্ট শ্রাদ্ধ শান্তি কাজ করছি, আর তো জীবনে করব না। সঙ্গে আমার ছেলে বসে রয়েছে।
তো সকাল থেকে শুরু হয়েছে কাজটা, আটটা থেকে তিনটা বেজে গিয়েছে সকাল কাজটা শেষ হতে হতে। তো অনেক খারাপ লাগে যে আমার চোখের সামনে ওনার প্রাণ গিয়েছে, তাও আমাদের ঘরে কেউ ছিল না, শুধুমাত্র আমি ছিলাম। আমার ছেলেকে স্কুলে পাঠিয়েছি সকাল দিকে, আমার হাজব্যান্ডও ডিউটিতে ছিল, আর ঘরে ননাস ছিল, উনিও ছিলেন ছোটো ননাসের বাড়িতে। দুই দিনের জন্য, তিন দিনের জন্য, তিন দিন হয়েছিল বাড়ি, ছোটো ননাসের ঘরে গিয়েছিলেন। তো আমার ছেলে দেখুন ওর দাদুকে লাঠি দিচ্ছে। তো ছেলে করে নাতিরা লাঠি দেয় আর মেয়ে করে নাতিরা ছাতি দেয়। তো আমার ছেলে দেখুন দাদুকে লাঠি দিচ্ছে, ওটা আমাদের নিয়ম আছে। আমার ছেলেকে ভীষণ ভালোবাসতো উনি, উনি মানে অন্য ও যে নাতি বলে, এমনি তো উনি অল্প অসুস্থও ছিলেন, মানে বাড়ির ভিতরে হাঁটাচলা করতেন, তাও মানে নাতি বলে জানতেন, অনেক ভালোবাসতো, অনেক খেয়ালও করতো আমার ছেলেকে। তো ওখানে পূজা অলরেডি কমপ্লিটই হয়ে গিয়েছে। আমার মা কাশি বাজাচ্ছে। তো আমাদের রান্না হয়েছে, আমি সব কটা রান্না দেখাতে পারি নাই, কারণ রান্নার জল ছিল তখন অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য তার কারণে তার কারণে ব্যস্ত ছিলাম, তার কারণে মানে কি রান্নার ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আমাদের ঘরেই তো ভেজেই হয়েছিল, ফুল ডাল, বেগুন ভাজি, পাঁপড়, তারপর ফুলকপি আলুর ডালনা হয়েছিল, মটরশুঁটি দিয়ে পনির দিয়ে একটা তরকারি হয়েছিল, পোস্ত দিয়ে, আর টমেটো জলপাই দিয়ে একটা চাটনি হয়েছিল, আর দই মিষ্টি হয়েছিল। তো রান্না চলার অবস্থাতে আমি ভিডিও শ্যুটটা করেছি, তারপর আর ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো এখন আমার ছোটো ননাস আর ছোটো ননাসের জামাই আমার শ্বশুরমশাই কাজ করছেন। তো অনেক বড় আমরা মানে ভালো একটা কাজ করেছি যে পাঁচ ছজন ব্রাহ্মণকে সেবা করাচ্ছি। ওটা কোনো সুবিধা মানে কখনো সুযোগ সুবিধা হয় না। তো অনেক ভাগ্যবান আমরা যে পাঁচ ছজন ব্রাহ্মণকে আমরা সেবা করাতে পারছি। তো আমাদের সন্ধ্যার সময় মশাল জ্বালাতে হয়, মশাল জ্বালিয়ে তারপর চারিদিকে ঘোরা, চারি কোনার দিকে ঘোরাতে হয়। তো আমার শ্বশুরমশাই যা যা খেতে ভালোবাসতেন, তো আমাদের তো ভেজ, যা যা খেতে খেতে ভালোবাসতেন ওগুলো রান্না করে আমার শ্বশুরমশাই যেখানে মানে অফিসে কাজ হয়েছিল, মানে কাকবুলি দেওয়া হয়েছিল, ওখানে নিয়ে দিয়েছিল সন্ধ্যার সময়। তো পাতিলের মধ্যে দই ভা মানে দধি ভাঙ্গনও হয়েছিল। তো পাতিলের মধ্যে দই ফাটিয়ে চারিকোনা দিয়ে সাতবার ঘুরিয়ে তারপর দই ভাঙ্গিয়ে তো মা মানে মাটিতে গড়াগড়ি করতে হয়, ওটা আমাদের নিয়ম আছে।
তো অনেক খাবার ছিল, অনেক খাবার ছিল। তো ওগুলো তো ঠান্ডার দিন তো তো নষ্ট হবে না। পরের দিন সকালে আমরা সব কিছু গরম করে, সব খাবারগুলো গরম করে স্টেশনে গিয়ে অনেক গরিব দুঃখীকে মানে দিয়েছি, খাবার মুখে তুলে দিয়েছি। তো ওটা একটা পুণ্য পুণ্যি হয়েছে আমাদের, যে এগুলো ফালানোর থেকে ভালো আমরাও খেয়েছি গরম করে। তো সব দুঃখী গরিব দুঃখীকে খাবার দিয়েছি, যারা খেতে পারে না ওরা কমসে কম তো ওরা আশীর্বাদ করবে না। তো সবাইকে আমরা দিয়েছি, প্রায় তিরিশটা কন্টেনার আমরা রেডি করেছিলাম, তো তিরিশটাই শেষ হয়ে গিয়েছে। একজনকে ডেকেছিলাম, সব এসে গিয়েছে একলগে। ওই জিনিসটা আমার ভীষণ ভালো ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। তারা সারাদিন খেতে পারে না, দিনের পর দিন যায়। তো যাই হোক, ওদের মুখে অন্ন তুলে দিয়েছি, ওরা অনেক খুশি হয়েছে। সব কিছু গরম করে আমরা দিয়েছি, আমরাও খেয়েছি। ঠান্ডার দিন তো নষ্ট হয় নাই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এসব ভিডিও দিতে হয় না, তাও আমি শেয়ার করেছি, আমরা তো ব্লগার, তার কারণে আমি শেয়ার করেছি। তো আমার ভিডিও ভিডিও যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কটা কন্টেনার শেষ হয়ে গিয়েছে। বাই।